নমস্কার বন্ধুরা, শুরু করছি দু হাজার পঁচিশ সালের বৃষ রাশি ও লগ্নের মানুষদের রাশিফল। প্রথমেই শুরু করছি কেরিয়ার বা প্রফেশনাল লাইফ নিয়ে আলোচনা। দু হাজার পঁচিশ সালের টোয়েন্টি নাইন্থ মার্চ শনি বৃষ রাশির একাদশ স্থানে মানে মীন রাশিতে ট্রানজিটের সময় কিছুটা হলেও ওয়ার্কলোড বাড়িয়ে দিতে পারে, আপনার এবিলিটিকে প্রমাণ করার সুযোগ করে দিতে পারে। আর টোয়েন্টি নাইন্থ মার্চ ইলেভেন্থ হাউসে প্রবেশের সাথে সাথে অর্থনৈতিক লাভ দিতে পারে, অর্থাৎ ফিনান্সিয়াল গেইন দিতে পারে। আবার লং টার্ম কোনো লক্ষ্য পূরণের ব্যবস্থাও করে দিতে পারে। সোশ্যাল নেটওয়ার্কিং বাড়িয়ে দিয়ে বিভিন্ন সুযোগ বা সহযোগিতা পাবার সুযোগ করে দিতে পারে। আবার ফোরটিন্থ মে পর্যন্ত জুপিটার বা বৃহস্পতি আপনার রাশি বা লগ্নে অবস্থান করে আপনার পার্সোনাল গ্রোথ বা উন্নতি দেবে, বিভিন্ন বিষয়ে আপনার নলেজ বা জ্ঞান বৃদ্ধি করবে। ফোরটিন্থ মের পর জুপিটার যখন আপনার সেকেন্ড হাউস মানে মিথুন বা Gemini র ঘরে প্রবেশ করবে, তখন আপনার আর্থিক স্থিতি দেবে বা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দেবে, আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি করবে, ভালোভাবে আপনি আপনার মতামত অন্যদের কাছে তুলে ধরতে পারবেন। আবার কর্মজীবনেও ইন্টারাকশনের দক্ষতা বৃদ্ধি করবে। দু হাজার পঁচিশ সালে অর্থনৈতিক দিকটা আপনার যথেষ্ট শুভ। শনি এবং বৃহস্পতির অবস্থান আপনার ইনকাম বুস্ট আপ করবে, অর্থাৎ আয় বাড়াবে, বিশেষ করে টোয়েন্টি নাইন্থ মার্চের পর। আর নাইনটিন্থ মেতে সরি ফোরটিন্থ মেতে জুপিটার বা বৃহস্পতির মিথুনে প্রবেশের পর অর্থনৈতিক স্থিতি আরও বৃদ্ধি পাবে এবং ধন সম্পত্তি সেটাও বৃদ্ধি পেতে পারে। তবে অগাস্টে কিছুটা অর্থনৈতিক বাধা আসতে পারে, তবে সামগ্রিকভাবে অর্থনৈতিক দিকটি পজিটিভই দেখাচ্ছে, বিশেষ করে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত। রিলেশনশিপের ক্ষেত্রে মে মাস পর্যন্ত বৃহস্পতি আপনার রাশিতেই অবস্থানের জন্য ব্যক্তিগত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলোতে উন্নতি এবং স্থিতিশীলতা আসবে। সিঙ্গেল বা কমিটেড যাই হোক না কেন, রিলেশনশিপে আপনি সম্পর্কের গভীরতা উপলব্ধি করবেন।
ফোরটিন্থ মে বৃহস্পতি বা জুপিটার যখন আপনার রাশির থেকে সেকেন্ড হাউসে যাবে, মানে মিথুনের ঘরে প্রবেশ করবে, তখন আপনি পারিবারিক সুখ শান্তি বজায় রাখার দিকে আরও বেশি করে মনোযোগী হবেন। এতে পারিবারিক শান্তি শান্তি আরও বৃদ্ধি পাবে, সেটাই দেখা যাচ্ছে। আবার এবার আসি আপনার পার্সোনাল গ্রোথ এবং হেলথের বিষয়ে। আপনার রাশির অধিপতি শুক্র বা ভেনাসের অবস্থান আপনার মূল্যবোধ বা ভ্যালুসগুলোকে আপনার জীবনের লক্ষ্য বা গোলের সাথে যুক্ত করে আপনাকে আরও পরিপূর্ণ জীবন দেবে। হেলথ মোটামুটি ভালোই থাকবে, কোনো বড় সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তবে একটা ব্যালেন্স লাইফস্টাইল আপনাকে মেনটেন করতে হবে এবং খুব ছোটোখাটো হেলথ রিলেটেড প্রবলেম বা সমস্যাগুলি দ্রুত সমাধানের মাধ্যমে সামগ্রিকভাবে আপনার সুস্থতা বজায় থাকবে। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি এবং সাফল্যের সুযোগ আনবে। যা যা চ্যালেঞ্জ আসবে এই বছর, সেগুলো অ্যাকসেপ্ট করে যদি আপনি কোন গ্রহগুলোর অনুকূল প্রভাবকে কাজে লাগাতে পারেন, তবে আপনি সারা বছর ধরে উল্লেখযোগ্য ব্যক্তিগত পেশাগত উন্নতি করতে পারবেন। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।